আমার লগে লোক ময়ৰা গেছে ভাই আমি গোবন্ধ অবস্থা আছিলাম আমি গোবন্ধ অবস্থা আছিলাম আমার এগারো নম্বর টয়লেট বাথরুমের কর্মরত আমি জনপ্রকৌশলী অধিদপ্তরের ডিপার্টমেন্টে কাজ করি আমার নাম গুরামিয়া ভাই আমার নাম গুরামিয়া আমি জনপ্রকৌশলী অধিদপ্তরের তত্ত্বাবধায়নে বাথরুমে আমি ক্লিনা ৰথ সাবাই চাবা জামাতের অন্তর্ভুক্ত হিসাবে আমি কাজ করি আমার বিল্ডিং বাইঙ্গা দুইকা অনেক কিছু মাল আমার লুটপাট করিয়া আমি কইলাম যে ভাই আমি টঙ্গি বিশ্বাস তোমার ময়দানের হ্যাঁ ক্ষেত মতে এবং যোগদান তো অবস্থা একজন কর্মী ভাই আমারে ছাইরা দেন আমারে ভাই মাইরেন না আমার একজন লোক আছে না বল গেছে লোক গেছে ভাই আর ফ্রিজ কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার রাত তিনটার দিকে আমাদের উপর বাকজাও করছে কামার কামারপড়া গেট দিয়া আরে গেট বেঙ্গে চারিদিকে আহত করে তারপর আমাদের ওপর হামলা করছে আমার ওপর রাত চারটার দিকে হামলা করছে আমারে আমার মাথার মধ্যে দুইটা গুপ তারপরে এই এইখানে গোপ গঠন হয়েছে রাত্রে তিনটার দিকে তিনটার দিকে ওরা আমাদের গেটের মধ্যে হামলা করছে গেটের মধ্যে ইট পাটকেল মেরে গেট বেঙ্গে তারপর ঢুকছে দুই খা সার উপর হামলা করছে সাইদিকে মারছে অনেক লাশ নদীতে এরা বাসায় নিসে আর আমাকে দশ বারো জন মারতে মারতে আমার অবস্থা আমার হুঁশ গেল ছিল না ওই যে এই ভাই ইলিয়াস ভাই ইলিয়াস ভাই মানে রক্ষা কইরা আমার হাসপাতালে নিয়ে গেছে আর আমাদের অনেক সাথে আহত আমার আমার থানার জিম্মাদার কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার জিম্মাদার সাথী উনি জামাত নিয়ে চলতেছিল ওই জামাতের সাথীকে একবার নিহত করে ফেলেছে একবার ওরা সাদের ফেলাইছে সন্তান শুরু করা এরা যুবলোকের তো এখানে লোক আছে এখানে আওয়ামেরিক লোক আছে এরা বড় বড় হাতুরি নিয়ে আসছে ছুরি নিয়ে আসছে আমার জিম মাদ্রাসা থেকে ছুরি দিয়ে পরায় ভরে মারছে তারা তিনটার সময় অতিরিক্ত ভাবে হামলা করে আমাদের তিন জন ভাইকে হত্যা করছে এবং শতাধিক লোকদের তারা আহত করছে এমন অবস্থায় আমি টংগি মাদ্রাসা সর্বপ্রথমে একজন ছাত্র সর্বোত্তম টংগির মাদ্রাসা আশেপাশে যা গ্যাস দেখতেছেন গ্যাস যা যায় আছে সবকিছু আমরা এগুলো লাগাইছি আমরা সেই ছাত্র ভাইদেরকে মারছে আমাদের ওস্তাদদেরকে মাইরা হাসপাতালে তারা ভর্তি এখন তাদেরকে আমরা রাইখে এখানে আরছি

বাদে আমাদের উপরে হামলা করেছে আজকে হঠাৎ রাত্রে গভীর রাত্রে তিনটার সময় তারা হামলা করেছে যখন যারা সাথীরা ঘুমানত অবস্থায় হামলা করেছে বারো রাতে তিনটা বন্ত পার হয়েছে পরে দিয়ে তারা ওইখানে জড় হয়েছে জড়ো হইয়া তারা শ্লোকান ধরছে পরে পনেরো চারটার সময় তারা ইয়া প্রথম ইটপাট নিটপাট করিয়া পরে আমাদের সরাই দিয়া বেড়া বাইঙে রইছে বেড়া বাইঙ্গে তারা একদম সব ডুবে গেছে দু ক্যা গেছে দু গিয়ে জারে পাইছে একদম খুব মারামারি করছে দাউল হইছে চুরি লই আইছে রট লই আইছে তারপরে ওই অনেক কিছু হাতর লই আইছে হাতর হাতর লই আইছে ইয়ার কই লই এরা সন্তাসী সন্তাসী কাজে এরা ব্যৱহার করছে এই হ্যামার এসএমআর মাঠে কোনো কাজে লাগে না কারণ আমি বিদ্যুৎ জামাতের সাথী আমি দীর্ঘদিন দিন ধরে মাঠে কাজ করি এই হ্যামার আমরা কোনো কাজে লাগাই না এটা হাতুল নিয়ে গেছে তালা ভাঙার জন্য এখন আমাদের এক মাঠে আছে উনি বলল যে আমাদের যে গোডাউন আছে গোডাউন গুলা ভাঙতেছে ভাইঙ্গা তার মার যা আছে ওদের কবজায় নিতেছে লুটপাট করতেছে হামলা চালাইছে আমরা মারামারি করি না আমাদেরকে মারছে আমাদের একজন সাথী নিহত হয়েছে এবং এটা হলো আমাদের আমরা হচ্ছি সুরাই নেজামের সুরাই নাজামি আর ওরা হচ্ছে সাহাপন্থী একজন ব্যক্তির পূজা করে ব্যক্তির পূজা করা হারাম কোরআন হাদিস বাদ দিয়ে কোরআন হাদিস বাদ দিয়ে ব্যক্তির পূজা করা আর মূর্তি পূজা করা সমান আমাদের আমাদেরকে দুই আঠারো সালে আমাদেরকে আক্রমণ করছে দুই হাজার আঠারো সালে আমাদেরকে আক্রমণ করছে আমরা ওটার ওটারও বিচার পাই নাই ওটারও বিচার পাই নাই এখন আমাদেরকে দুই চব্বিশ সালে আমাদেরকে আক্রমণ করলো অথচ আমরা দেশ স্বাধীন করছি এগুলো আমরা রাস্তা থেকে পাইছি ওরা গাড়ি নিয়ে যাইতেছিল ষড়যন্ত্র সন্ত্রাসীরা ওরা আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীদেরকে ওরা যুক্ত করছে ওদের সাথে ওরা কিনেছে আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনীদেরকে এবার ছাত্র লীগের গোলা পান প্যান্ট শার্ট ফরিয়া প্যান্ট শার্ট ফরিয়া মাঠে ঢুকছে তাবলিগের সাথে কি প্যান্ট শার্ট ফরিয়া আসতে পারে ভাড়া করে নিয়ে আসছে এবং এ বিশেষ করে আমি বলতে চাই এই এরা দেশের হট্টগোল করে এরা স্কুলের সাথে হট্টগোল করেছে ওখানে একটা ষড়যন্ত্র চাইছে তারপরে সুন্নীতির সাথে মিলে এরা দেশের মধ্যে অরজগত করতেছে এখন সাত ভর্তিদের মাধ্যমে এরা দেশের মধ্যে একটা হট্টগোল সৃষ্টি করে দেশের ইসলাম বিরোধী কার্যক্রম করতে চাচ্ছে